অ্যালার্জি থেকে আমি মুক্ত হইছি। তারপরে আমি আরো বিশেষ অনেক লোকের আইনা দিছি, দেওয়ার পরে সবাই ইনশাল্লাহ মুক্ত হইছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Fast To Fast.com থেকে আজ আমি চলে এসেছি সেই যশোর থেকে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারাম থানায় আমাদের একজন সম্মানিত কাস্টমার, যিনি দীর্ঘদিন যাবৎ অ্যালার্জির সমস্যায় ভুগছিলেন। আজ আমরা সরাসরি তিনার মুখ থেকেই শুনবো তিনার অ্যালার্জি থেকে সুস্থতা হওয়ার গল্প।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি বামনবাড়িয়া বাঞ্ছারামপুর থানা থেকে সলিমাবাদ ইউনিয়ন থেকে বলতেছি। আমি দীর্ঘদিন যাবৎ অ্যালার্জিতে ভুগছি। ভোগার পর তারপরে আমি অনলাইনে Fast To Fast একটা প্রোডাক্টের সন্ধান পাই। পাওয়ার পরে আমি অনলাইনে অর্ডার করি। অর্ডার করার পরে আমি এই প্রোডাক্টটি আইনা প্রায় শেষ করছি। শেষ করার পরে আমার ইনশাল্লাহ অ্যালার্জি থেকে আমি মুক্ত হইছি। তারপরে আমি আরো বিশেষ অনেক লোকের আইনা দিছি, দেওয়ার পরে সবাই ইনশাল্লাহ মুক্ত হইছে।
আপনার এই অ্যালার্জির সমস্যাটা কতদিন ধরে ছিল?
আমার প্রায় করোনা ভ্যাকসিন দেওয়ার পর থেকেই।
কোথায় কোথায় ছিল একটু দেখাইলে।
আমার পুরা শরীর, ওই মানে শরীরের থেকে আমি বিশেষ করে মানে এই মাজার নিচে থেকে আমি হাতই আনতে পারিনি। তারপরে এই প্রোডাক্ট খাওয়ার পরে ইনশাল্লাহ আমার এখন এটির থেকে মুক্ত হয়েছি।
আলহামদুলিল্লাহ, আপনারা শুনলেন আমাদের সম্মানিত কাস্টমারের মুখ থেকে তিনার অ্যালার্জি থেকে সুস্থতা হওয়ার গল্প। তিনি শুধু তিনি না, এই এলাকায় প্রায় 10 জন মানুষকে তিনি এই ওষুধটি, আমাদের এই ফার্স্ট অ্যালার্জি কিওর প্রোডাক্টটি সংগ্রহ করে দিছেন, তারাও আলহামদুলিল্লাহ সুস্থ। এজন্য যারা দীর্ঘদিন যাবৎ অ্যালার্জির সমস্যায় ভুগছেন, অনলাইন থেকে বারবার প্রতারিত হচ্ছেন, এই প্রোডাক্টটি অ্যালার্জি প্রোডাক্ট ক্রয় করব কি করব না এমন দ্বিধাদ্বন্দ্বে আছেন, তাদের জন্য আমি সাজেস্ট করব যে একটিবার হলেও আমাদের এই ফার্স্ট অ্যালার্জি কিওর প্রোডাক্টটি সেবন করুন। আল্লাহর রহমতে আপনি অ্যালার্জি থেকে দীর্ঘস্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আমাদের এই ফার্স্ট অ্যালার্জি কিওর প্রোডাক্টটি অর্ডার করা খুবই সহজ। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারও সরাসরি যোগাযোগ করুন।